ঘুম থেকে উঠেই হঠাৎ ঘাড় ব্যথা, ঘাড় ঘোরাতে পারছেন না, মাথা তুললেই ব্যথা টানছে। অনেকেই মনে করেন এটা বড় কোনো রোগ, কিন্তু না, এটা সাধারণত ভুল ভঙ্গিতে ঘুমানো, ঠান্ডা লাগা কিংবা পেশি শক্ত হয়ে যাওয়ার কারণে হয়। আজকের ভিডিওতে দেখাবো ঘরে বসেই কিভাবে খুব সহজ উপায়ে ঘাড়ের ব্যথা কমিয়ে ফেলতে পারবেন। এটা কি কি কারণ থেকে হয়? ভুল বালিশে ঘুমানো, বালিশ খুব উঁচু বা খুব নিচু হলে ঘাড়ে চাপ পড়ে। ঘুমের সময় ঘাড় বেঁকে যাওয়া, হঠাৎ ঘাড় কাত হয়ে গেলে পেশিতে টান ধরে। ঠান্ডা হাওয়া লাগা, বিশেষ করে ফ্যান বা এসি সোজা ঘাড়ে লাগলে পেশি জমে যায়। মোবাইল ওভারইউজ, অনেকক্ষণ নিচে তাকিয়ে ফোন ব্যবহার করলেও ঘাড়ে ব্যথা হতে পারে। স্ট্রেস বা চাপ, মানসিক চাপ পেশিকে শক্ত করে তোলে। ঘরোয়া প্রতিকার। ১. গরম সেঁক বা হট কম্প্রেস। ঘরে থাকা সাধারণ তোয়ালে গরম পানিতে ভিজিয়ে চেপে নিংড়ে নিন। ঘাড়ে 10 থেকে 15 মিনিট ধরে রাখুন। দিনে 2 থেকে 3 বার করুন। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং জমে থাকা পেশি ঢিলে করে। 2. সর্ষের তেল প্লাস রসুন ভাজা মাসাজ। 2 থেকে 3 কোয়া রসুন সর্ষের তেলে হালকা গরম করে নিন। তেল হালকা ঠান্ডা হলে ঘাড়ে আলতো মাসাজ করুন। দিনে একবার করলেই ব্যথা কমে যাবে। রসুনের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ ব্যথা কমাতে সাহায্য করে। 3. হালকা স্ট্রেচিং, ব্যথা না বাড়লে। মাথা ধীরে ধীরে বাম থেকে ডানে ঘোরান, জোর করবেন না। মাথা সামান্য নিচে ওপরে নাড়ুন, কাঁধ ঘুরিয়ে নিন। 30 সেকেন্ড করে 3 রাউন্ড যথেষ্ট। 4. লবণ গরম করে সেঁক। ননস্টিক প্যানে এক মুঠো লবণ গরম করুন, কাপড়ে মুড়ে ঘাড়ে লাগান। এটা পেশি দ্রুত রিল্যাক্স করে। 5. হলুদ দুধ বা গোল্ডেন মিল্ক। রাতে এক গ্লাস গরম দুধে এক চামচ হলুদ। এটি শরীরের ভেতরের প্রদাহ কমাতে সাহায্য করে। 6. মেথি ভেজানো প্যাক। রাতে এক চামচ মেথি ভিজিয়ে রেখে সকালবেলা পেস্ট বানিয়ে লাগান। 20 মিনিট পর ধুয়ে ফেলুন। এটি ব্যথা ও স্ফীততা কমায়। কিভাবে ঘুমাবেন? বালিশ খুব উঁচু বা নিচু যেন না হয়। সাইডে ঘুমানোর চেষ্টা করুন। ঘাড় বেঁকে যায় এমন সফট বালিশ ব্যবহার করবেন না। ঘুমের সময় ফ্যান বা এয়ার কন্ডিশনের বাতাস সরাসরি ঘাড়ে লাগবে না। ঘাড়ের ব্যথা খুব সাধারণ সমস্যা, কিন্তু সময় মতো যত্ন নিলে খুব দ্রুত ভালো হয়ে যায়। আপনি কোন ঘরোয়া উপায়টা ব্যবহার করতে চান, কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।